10,000 টাকার মেকআপ মুছে দিতে হলো আমাকে। Hello guys, welcome back to my channel, it's me Priyanka. তো এখন রেডি হচ্ছে একটু, কারণ হচ্ছে মামাদের বাড়িতে যাচ্ছি, কারণ জবার জন্মদিন, তাই মামি খুব করে ডেকেছে, তো তার জন্য যাচ্ছি। তো রেডি হয়ে গেছি অলরেডি, তো এখন বেরোবো। তো দিদি আরও সবাই চলে গেছে, শুধু আমরাই সবসময় লাস্ট কার। তো চলো যাওয়া যাক এখন।
তো রাস্তায় যেতে যেতে একটা দোকান থেকে আমরা মিষ্টি নিলাম, তো গল্লাই নিয়েছিলাম কারণ এখানকার রসগোল্লাটা খুবই ভালো সুস্বাদু খেতে। তো তারপরেই হচ্ছে চলে গিয়েছিলাম কাকদ্বীপে। তো কাকদ্বীপ থেকে হচ্ছে এই যে স্টাইল বাজার শপিং মলে ঢুকেছিলাম একটু, কারণ জবার জন্য কিছু নেওয়া হয়নি, তাই এখান থেকেই হচ্ছে ওর জন্য একটা ড্রেস নেব। তো এখানে দেখছিলাম এদিক ওদিক ঘুরে ফিরে আমার কোনোটাই একদমই পছন্দ হচ্ছিলো না, মানে একে তো আমরা লেট, তারপর শপিং মলেই আমরা অনেকটাই টাইম ধরে ঘোরাঘুরি করছিলাম। তারপরে শেষে হচ্ছে এখানে আমি টপগুলো দেখছিলাম, এখানে অলরেডি আমার রানিং একবার দেওয়া হয়ে গেছে, মানে ঘুরে ফিরে দেখা হয়ে গেছে। তারপর আবারও ওখানে গিয়ে দেখছিলাম, যখন ড্রেসগুলো হাতে নিয়ে বের করে দেখছিলাম তখন একটু ভালো লাগছিল। তো তারপরে এই পিঙ্ক কালার ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভাবলাম যে তাহলে এই ড্রেসটাই নিয়ে মানে নেওয়া যাক। তো তারপরে ড্রেসটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর আমার মামার বাড়ির রাস্তাটা মানে একটু ভেতরের দিকে, অনেকটাই ভেতরের দিকে, তো তার জন্যই একটু মানে হেঁটে গেলে না একটু প্রবলেম হয়, যেহেতু অনেকটা লং রাস্তা তো। আর যদি তুমি টোটোতে যাও বা হচ্ছে বাইকে, আমরা তো বাইক নিয়ে গিয়েছিলাম, যার জন্য খুব একটা প্রবলেম হয়নি। তো দেখো মামার বাড়ির এই যে জায়গাটা, মানে এই যে প্লেসটা, দুদিকে কি সুন্দর গাছ, মানে খোলা মাঠ, ফুরফুর করে বাতাস বইছে, মানে এই প্লেসটা আমার ভীষণ ভালো লাগে, মানে ভীষণ মানে ভীষণ ভালো লাগে। যখনই এখানে আসি তখনই আমি বিজয়কে বলি একটু স্লো করো, একটু স্লো করো, মানে ভীষণ রোমান্টিক একটা জায়গা। তো তারপরে দেখো বলতে বলতে আমি চলে এসেছি মামার বাড়িতে। তো এর আগেও যখন মামার বাড়িতে এসেছিলাম তার ভ্লগ আপলোড করেছিলাম, তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা জেনে থাকবে হয়তো। তো তারপরে আমি এসেই মোটামুটি জবাকে রেডি করছিলাম। ওর কাছে সেরকম কিছুই ছিল না, জাস্ট লিপস্টিক ছিল আর টুকটাক নর্মাল একদম মেকআপগুলো ছিল, যেগুলো হচ্ছে মানে ও তো বলতে গেলে সেরকম সাজে না, তো মামিরই সেই কোন বিয়ের সময় ছিল, তো সেইগুলোই ছিল মোটামুটি, সেগুলো দিয়েই একটুখানি টুকটাক সাজিয়ে দিচ্ছিলাম। আর আমিও তো সেরকম কিছু আনিনি, যেহেতু দিনের বেলায় অনুষ্ঠানটা হচ্ছিল।
ফাউন্ডেশন ভালো না মামি, শুধু ফাউন্ডেশন, লিপস্টিক আর লিপস্টিক দিয়ে ব্লাশারটা করেছি, তাইতে আর কেমন লাগতে পারে গাইস তোমরাই বলো। বলে মুখ ধোবো কেন?
না, সবাই হাসবে।
10,000 টাকার মেকআপ মুছে দিতে হলো আমাকে।
ও তো সেরকম মেকআপ করে না আর পছন্দও করে না, তো সেই জন্য ওকে একটুখানি মেকআপ যেই করে দিয়েছি অমনি ও বলছে আমার ভালো লাগছে না, আমাকে মুছে দাও মুছে দাও। তো এই সব করছিল। তো আর সবাই বলছিলো ঠিক আছে ওর ভালো লাগছে না যখন ওর মুছে দে দরকার হয়, তো হালকা পাতলা করে একটুখানি জাস্ট মুছে দিচ্ছিলাম। তো সেখানেই বলছিল না আরও মুছে দাও, আমি মুখটা ধুয়ে আসি ধুয়ে আসি, মোটামুটি এইসব চব্য চলছিল। তো এরপরে যেহেতু কেক কাটা হবে তো ওকে একটু মানে সাজিয়ে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে দেখো কেকটাও চলে এসছে, আর সবাই লোকজনও চলে এসছে। আর কেকের নাম লেখা আছে ওর শিপ্রা, ওর ভালো নাম শিপ্রা, আর আমরা তো সবাই ওকে জবা জবা করে ডাকি, যেটা ওর ডাক নাম। তো এই যে দেখো সবাই বলতে গেলে চলে এসছে প্রায় বলতে গেলে, আর খুব বেশি লোকজনকেও ডাকা হয়নি, জাস্ট পাড়ায় কয়েকজন আর কুটুম তো কয়েকজন এরকম ডাকা হয়েছে, আর ওর বন্ধু বান্ধবকেই ডাকা হয়েছে। আর এখানে আমরা ওয়েট করছিলাম ওই লাইটিংয়ের জন্য, মানে লাইটিং বলতে ক্যান্ডেলটা জ্বালানোর জন্য। আর এদিকে হচ্ছে এক এক করে সবাই ফটো তুললো। আর এদিকে হচ্ছে এখন কেক কাটা হবে, মোমবাতিগুলো অলরেডি জ্বালা হয়ে গেছে। তো যাই হোক তোমরা দেখতে থাকো।
নেই, আছে একটু হলো।
তো কেক কাটার পর্ব তো শেষ, আর এখন আমরা সবাই খেতে বসছিলাম। আর ওদিকে দেখো ওরাও খাচ্ছিল, সবাইকে আমি জোর করে করে হাই হাই করছিলাম, বললাম যে এই হাই কর হাই কর। এদিকে হচ্ছে যে ভাই আর তুলতুলি বসে আছে, আর ওদিকে হচ্ছে আমার মা বসে আছে, মাও হাই করে মানে হাই করছে, মাকে বলতে হয়নি, মানে এখন মা বুঝে গেছে ক্যামেরা দেখালেই এখন হাই হাই করে।
করে এখন ড্রাইভার নিয়ে যাচ্ছে এখন। ড্রাইভার, এই ড্রাইভার, ড্রাইভার আপনি কত দূর যাবেন?
এত দূরি।
এত দূরই? এই কেমন ড্রাইভার, একজন ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে আর একজন বসে বসে যাচ্ছে। আর তার পেছনে দেখো প্যাসেঞ্জার, এটা কিরকম প্যাসেঞ্জার, আইসক্রিম খেতে খেতে যাচ্ছে। টোটোতে উঠলে কি একটা আইসক্রিম ফ্রি? হ্যাঁ।
আর এটা হলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেটা হলো আমাদের পাগলামো ডান্স। তো আমাদের এই পাগলামো ডান্সগুলো না করলে মানে চলে না সব সময় সব জায়গাতেই। তো এখানে আমি আর মামি দুজনেই হচ্ছে ফুল দমে ডান্স করছিলাম, আর সবাই হচ্ছে দেখো হাঁ করে দেখছিলো আর ভিডিও বানাচ্ছিলো। আমরা শুধু বলছি যে শুধু দেখলে হবে আর ভিডিও বানালে হবে, তোমাদেরকেও আসতে হবে নাচতে হবে, বাট কেউই আসছিলো না। আমি শুধু চিল্লিয়ে চিল্লিয়ে সবাইকে শুধু ডাকছি, কেউই আসছে না। আর এদিকে আমি মামি দিদি মাঝে মধ্যে নাচে চলে যায়, এই করে মোটামুটি আমি আর মামি একদম ফুল দমে একদম আছি। আর এদিকে আমার মামি দেখো কীরকম ডান্স করছে। তো মামি মোটামুটি খুবই বলতে গেলে আমাদের সাথে একদম বন্ধুর মতন একদম মিশে যায়, মানে মনেই হয় না যে আমার মামি, আমার মনে হয় যে আমার বন্ধু এরকম। তো খুবই ভালো, আর তোমরা তো দেখেই বুঝতে পারছো আর কি বলবো। তো যাই হোক, তোমরা এইসব আমাদের পাগলামো ডান্সগুলো দেখে কেউ প্লিজ বাজে কমেন্ট করো না, কারণ আমরা জাস্ট মজা করার জন্যই এগুলো করি। আর এদিকে দেখো এখন আমাদের নাগিন ডান্স চলছে, যাই হোক তোমরা দেখতে থাকো। তো আমরা আনন্দ করে যে যার মতন বাড়িতে চলে গিয়েছিলাম। তো এখানেই ব্লগটা আমি এন্ড করছি। তোমাদের কেমন লাগলো তোমরা নিচে কমেন্ট করো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।